এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে বৃষ্টির দিনে একটু বাইরে ঘুরতে যাব, এই জন্য হচ্ছে বের হলাম। দেখি বৃষ্টিতে একটু ভিজার চেষ্টা করি। যে বৃষ্টিতে ভিজলে আমার নর্মালি মানে অসুস্থ হয়ে যায়, কিন্তু এখন দেখা যাচ্ছে যে একটু ভালোই আছি। তো যাই দেখি। বাইরে ঘুরতে যাব বলতে বিশেষ করে কিছু কেনাকাটা লাগবে। এই যে হচ্ছে কেনাকাটা বলতে হচ্ছে বাসায় রান্না করতে যেয়ে দেখি যে তেল নাই। আপনাদের সবাইকে বলেছি যে আপাতত আমি রান্না করছি, তো দেখা যাক দোকান খোলা আছে কিনা বৃষ্টির মধ্যে। ঘুম থেকে একটু লেট হয়ে গেছে উঠতে আজকে, যেহেতু ছুটির দিন। তো অলরেডি লিফট খুলে গেছে, সবাই যাই দেখি দোকান খোলা আছে কিনা। বৃষ্টি কিন্তু হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি না হওয়া না, চারিদিকে বৃষ্টির জন্যই আমি বেসিক্যালি বের হই নাই। আজকে বৃষ্টি বা ঘুম থেকে উঠি নাই, বৃষ্টির দিনে ঘুরতে খুব বেশি ভালো লাগে। দেখি কারেন্টের বিল আছে কিনা। কারেন্টের বিল তো শেষের পথে। আমি এই যে আল্লাহ, লাল হয়ে গিয়েছে, কারেন্টের বিল তুলতে হবে। পেয়েছি, দোকান খোলা পেয়েছি। তেল আর ডিম নিলাম, দেখা যাক কি রান্না করা যায়। ডিম দিয়ে মুসুরের ডাল তো আমার খুব প্রিয়, আজকে মুসুরের ডাল খাবো কিনা চিন্তা করছি। লিফট আসতে একটু লেট হবে, তো লিফট আসলে তারপরে উপরে উঠবো। আমি আবার থাকি পাঁচতলার উপরে, একদম একদম উপরে, একদম টপ ফ্লোর। এখানে তো প্রচুর প্রচুর পরিমাণে গরম, তারপরেও তো এই যে দেখতে পাচ্ছেন আমাকে আপনারা, লিফটের বাটনটা টিপে দিই। আমি পাঁচতলার উপর থাকার কারণে বিশেষ করে মানে রোদের একটা যে তাপ সেটা খুব বেশি লাগে। বিশেষ করে বাসায় যখন একা থাকি তখন রান্না বাড়ি বা খাবার দাবার নিয়ে খুব ঝামেলা পোহাতে হয় আমাকে। একা একা রান্না করতে হয়, সারাদিন যদি ঘুমিয়ে থাকি সারাদিন কেউ খাবার দেয় না, মানে খুব খুব কষ্ট করতে হয়। সেটা আসলে বলার অপেক্ষা রাখে না, যারা একা থাকে তারাই বুঝে। বিছানার অবস্থা খুব খারাপ হয়ে আছে, এগুলান হচ্ছে আমাকে গুছাইতে হবে। মানে অনেক পরে ঘুম থেকে উঠলাম, এই কারণে এখনও কিছুই গুছাইনি। তবে গোছাতে আবার ঘুমাইতেই হবে, তো গুছিয়ে কি করব ভাবছি। আজকে রান্না করছি হচ্ছে মিষ্টি কুমড়া আর মাছ দিয়ে, আর ভাত অলরেডি হচ্ছে রান্না হয়েছে। মিষ্টি কুমড়া আমার খুব হচ্ছে ফেভারিট একটি খাবার, মিষ্টি কুমড়া খুব ভালো লাগে খেতে।